স্বাগতম জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। আজ আমরা আলোচনা করব একজন অসাধারণ ব্যক্তিত্বের জীবন সম্পর্কে, যিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত এবং দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম। তার জীবন সংগ্রাম এবং সাফল্যের গল্প আমাদের সবার জন্য এক অনুপ্রেরণা। চলুন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় জানার জন্য আমাদের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। Please subscribe. আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে আরও উৎসাহিত করবে।
A P J Abdul Kalam biography in Bengali. Bharat তথা যুব সমাজের মিসাইল ম্যান হলেন এপিজে আব্দুল কালাম। একদিকে তিনি বিজ্ঞানী, অন্যদিকে তিনি শিক্ষক। কি নেই তার গুণের ঝুলিতে, একেবারে স্বয়ংসম্পূর্ণ মানুষ তিনি। আজ আমি শোনাবো হ্যাঁ এই মানুষটির জীবনী সম্পর্কে। তার আসল নাম আবুল ফকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। জন্ম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সাল। তার পিতা ছিলেন আবুল ফকির জয়নুল আবেদিন। তিনি ছিলেন একাধারে অধ্যাপক, লেখক, বিমান প্রযুক্তিবিদ। তার মৃত্যু হয় সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে। তিনি জন্মগ্রহণ করেন ভারতবর্ষের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমের এক তামিল মুসলমান পরিবারে। তার পিতামাতার পাঁচ সন্তানের মধ্যে কনিষ্ঠ সন্তান হলেন আব্দুল কালাম। তার পিতা ছিলেন নৌকার মালিক ও স্থানীয় মসজিদের ইমাম এবং তার মা ছিলেন আশিয়াম্মা। তিনি একজন গৃহবধূ। তার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। তার পিতা নৌকা চালিয়ে সংসার চালাতেন। তিনি তার পিতাকে সাহায্য করার জন্য খুব অল্প বয়স থেকে কাজ শুরু করতেন করেন। পরিবারের সাহায্য করার জন্য তিনি তার খবরের কাগজও পর্যন্ত বিক্রি করেছেন। তিনি পড়াশোনায় খুব মনোযোগী ছিলেন, তাই ঘন্টার পর ঘন্টা পড়াশুনো করতেন এবং অঙ্ক কষতে খুব পছন্দ করতেন। তিনি মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং বিভাগে কলেজে ভর্তি হন। ডক্টর এপিজে আব্দুল কালামজির স্বপ্ন ছিল ফায়ার পাইলট হওয়ার, কিন্তু তিনি অল্পের জন্য সেটা হওয়ার সুযোগ হারান। এই কারণে তাকে the missile man of India বলা হয়। এরপর তিনি দু হাজার দুই সালে ভারতের এগারোতম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন এবং দু হাজার সাত সাল পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি অনেকগুলি বইও লিখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল এক নম্বর India twenty twenty a vision for the new millennium, Number two, Wings of Fire an Autobiography. Number three, Spirit of India. Number four, The Family and the Nation. এগুলি ছাড়া তিনি আরও অনেক বই লিখেছেন। ডক্টর কালামজির জীবনীতে আমাদের অনেক কিছু শেখার মতো আছে। তার জীবনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, তথা কঠোর পরিশ্রম, আত্মত্যাগ, জ্ঞান, দক্ষতা, দৃঢ় সংকল্পের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা। তিনি আমাদের আরও শিখিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমেও দেশকে উচ্চতার শিখরে নিয়ে যাওয়া সম্ভব। এই জন্য আজকে তরুণ প্রজন্মের কাজে ডক্টর কালামজি শুধুমাত্র একটি নাম নয়, বরং একটি অনুপ্রেরণার উৎস।